হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে বসুন্ধরা থেকে তানজিম তামান্না আপু তার বাসায় একটা প্রোগ্রামের জন্য হলুদে ফুড কার্ভিং অর্ডার করেছিল। তার প্রোগ্রামটি ছিল ধানমন্ডিতে, ধানমন্ডির একটা ক্লাবে আজকে ইভেন্টটি ছিল। সেভাবে আপু আমাকে প্যাকেজ, আমাদের যে স্টার্টিং প্যাকেজ তিনটা কার্ভিংয়ের যে প্যাকেজটা ওইটা নিয়েছিল, তার সাথে এক্সট্রা একটা কার্ভিং আপু গিফট এভাবেই পাচ্ছে। সেভাবেই আর কি আপু পছন্দ করে দিয়েছিল, বলেছিল ভাই আমাকে এই ধরনের ডিজাইনগুলো দিবেন। আমি সেইভাবেই আপুকে কার্ভিংগুলো করে দিয়েছিলাম। আপু আপনার তার পছন্দ মতো একটা ডালা নিয়েছিল, মিষ্টির একটা ডালা গাজর দিয়ে ডেকোরেশন করা আর একটা ডালা নিয়েছিল, আরেকটা নিয়েছিল মিষ্টির আরেকটা ডালা নিয়েছিল তার পছন্দ মতো পেঁপের ডেকোরেশনের সঙ্গে ওখানে দুইটা পাখি আছে মোলার, ওইভাবে সে যেভাবে ডিজাইন চয়েস করেছিল ওইভাবে করে দিয়েছিলাম। কিন্তু সময় স্বল্পতার কারণে আর হলো আমি ওইভাবে বড় পেঁপে পাইনি, তাই দুইটা পেঁপে দিয়ে আমি ডিজাইনটা কাস্টমাইজ করি। কারণ একটা বড় পেঁপে পেলে আমার জন্য সুবিধা হতো, বড় পেঁপে আমি বাজারে পাইনি, তাই দুইটা পেঁপে দিয়ে আমি ডিজাইনটা একটু কাস্টমাইজ করেছি। পেঁপের কিছু পাতা বানিয়েছি, ফুল বানিয়েছি, ওইভাবে আমি রেডি করেছি কার্ভিংটাকে। আর গাজরে কিছু কাজ ছিল। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। আপনাদের পছন্দনীয় কার্ভিং কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের পেজ থেকে আমরা কার্ভিং প্যাকেজ আকারে সেল করি। আপনাদের পছন্দনীয় কার্ভিং কাস্টমাইজ করে আপনাদের পছন্দ ভাবে আপনাদের থিম অনুযায়ী নিতে পারেন। যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের কাছে। শুধু গায়ে হলুদের জন্য না, যে কোনো প্রোগ্রামের জন্য, বাসায় যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিয়ে আপনাদের স্পেশাল ডেটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। হ্যাঁ, মূলাটা আগে পাওয়া যেত না সবসময়, এখন বারো মাসকালই মূলা পাওয়া যায়, কিন্তু এক এক সময় রেট কস্টিং ওঠানামা করে আর কি। যখন সিজন থাকে তখন তো অনেক অল্প দামে মূলা পাওয়া যায়, আর অফ সিজনে মূলার রেটও অনেক বেশি হয়ে যায়। তাও কার্ভিং কাস্টমাইজ করার জন্য বা সুন্দর করার জন্য মূলাটা অ্যাড করা হয়। এই যে একটা মিষ্টির ডালা রেডি করা হয়েছে পেঁপে দিয়ে। গাজর আর মূলা ব্রাইড গ্রুমের একসাথে হলুদ, তাই আমি দুইটা পাখি করেছি, কেননা পাখি ছিল এক কালারেরই। আমি সেখানে সাদা আর অরেঞ্জ দুই কালারের পাখি করেছি। আর মিষ্টির ডালাটা আমি রেডি করেছি এভাবে। এই মিষ্টির ডালাটা আমার পেজে অনেক চাহিদা, কিন্তু এক এক সময় এক এক ডিজাইন কাস্টমাইজ করা হয়, উপরে পাখি দেওয়া হয় বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী পাখি স্কিপ করা হয়। আর তরমুজের ঝুড়িটা এখন আলহামদুলিল্লাহ সবাই একই চাহিদা, তরমুজের ঝুড়ি আঙুর দিয়ে ডেকোরেশন এটা সবাই নিচ্ছে, কেননা এটা ফ্রুটসের ডালার ভিতরে একটা ফ্রুটসের ডালা হয়ে যায়। যেমন তরমুজটা আপনি বল করা থাকে খাওয়ানো যায়, নিচে আঙুরগুলো থাকে ওইটাও খাওয়ানো যায় ওইভাবে। আর এই প্যাকেজটার সাথে আজকে এই ভেজিটেবল কার্ভিংটা গিফট করা হয়েছে। কাপল থিমের একটা কার্ভিং, উপরেও ফ্লাওয়ার্স নিচেও ফ্লাওয়ার্স, দুই সাইডে দুইটা কাকাতুয়া, এইভাবে আমি রেডি করেছি। আলহামদুলিল্লাহ টাইম অনুযায়ী আমি কার্ভিংগুলো রেডি করতে পেরেছি। আর আজকের ইভেন্টের কার্ভিংগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কার্ভিং বুকিং দিয়ে দিতে পারেন। ইভেন্টের আগে থেকে বুকিংটা দিবেন, কেননা আগে থেকে একটা সব কিছু একটা প্রিপারেশন আছে। আর আমরা কার্ভিং সব ডালাতে সেট আপ করে দিয়ে আসি, ডালাগুলা আলাদা কোনো কস্টিং রেট ধরা হয় না। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা সিটির ভিতরে হলে ডেলিভারি কস্টিং আলাদাভাবে নেওয়া হয় না, ওইটা ফ্রি আপনাদেরকে ডেলিভারি দেওয়া হয়। আর আমি প্রতিটা ইভেন্টের কার্ভিংগুলো আমি নিজে ডেলিভারি করে থাকি। যেদিন অনেক চাপ পড়ে যায় তারপরও চেষ্টা করি যে আমি নিজে গিয়ে ক্লায়েন্টকে স্যাটিসফাই আমার কাজ দেখে হয়েছে কিনা ওইটা জেনে আসার জন্য। সেভাবেই চেষ্টা করি। দীর্ঘ অনেক দিনের একটা পথ চলা, প্রায় আট বছরের পথ চলা, আপনাদের সাপোর্ট ভালোবাসার কারণে এত দূর আসতে পেরেছি। আর ডেলিভারি দিতে গেলে তো জ্যামে পড়তেই হয়। আর মধ্যবাড্ডা থেকে ধানমন্ডিতে যেতেও আমি জ্যামে পড়েছিলাম বেশ অনেকক্ষণ। আমি মনে করেছি ক্লায়েন্ট হয়তোবা ফোন দিচ্ছে, ফোন দিয়ে হয়তোবা ই করবে, কিন্তু ক্লায়েন্ট ঢোকার আগে আমি ঢুকে গিয়েছিলাম। এই তো ভেনু, ভেনুতে এসে আমি কার্ভিং ঠিকঠাকভাবে দিয়ে তারপর আবার আমি আরেকটা ইভেন্টের জন্য বের হব। ওই ইভেন্টের ব্লগটাও খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন করে ইভেন্টের জন্য অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন অথবা কল দিয়ে যোগাযোগ করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদেরকে স্যাটিসফাই করার জন্য আরও সুন্দর সুন্দর থিমের কিছু কাজ নিয়ে খুব শীঘ্রই চলে আসব। আর কার্ভিংগুলো আমি এভাবেই প্যাকেটিং করি, প্যাকেটিং করে ডেলিভারি করতে নিয়ে যাই, কেননা অনেকেরই ই থাকে আপনি কার্ভিংগুলো বাসা থেকে রেডি করে কিভাবে এটা প্যাকেটিং করেন। আমি এভাবে সেলোফেন দিয়ে প্যাকেট করে নিয়ে যাই, ভেন্যুতে গিয়ে আমি এটা খুলে স্টেজে দিয়ে দিই। Thanks for watching, আল্লাহ হাফেজ।